হে গাইস, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি আমার ছোট ননাসের বাড়িতে, কারণ আজকে দিদি গোপাল ভোগ দেবে পঞ্চম দোলের দিন। তো এদিকে আমি আর মামাম যাচ্ছি সৌরভের সাথে, কারণ দিদি বলেছিল একটু তাড়াতাড়ি চলে আসতে, তাই দুপুরবেলা দিদি বাড়িতে যাচ্ছি। আর ওইদিকে তানুশ্রী একটু পরে আসবে। তো চলে আসলাম দিদি বাড়িতে মামামকে নিয়ে। তো ঢুকে পড়ছি। তো মামাম কিন্তু ফার্স্ট টাইমই এসছে দিদি বাড়িতে। তো চলো ঢুকে পড়ি। তো দেখি দিদি কি করছে। এখানে হলো দিদির জা এখানে ঠাকুরের সব আয়োজন করছে, আর এই যে দিদি এখানে কাজ করে করে জাস্ট হয়রান হয়ে গেছে। আর এই যে জাইম্বু চলে এসছে, তো জাইম্বু আমাকে একটু হেল্প করে দিচ্ছে, এখানে আলু ছুলে দিচ্ছে। জাইম্বু পুরো প্রো আলু ছুলাতে, দেখো কি সুন্দর ফটাফট সব ছুলে দিচ্ছে। আর এইদিকে ঠাকুরের ভোগ তৈরি হচ্ছে, বিকেলবেলা আর কি কীর্তন হবে। আর আমাকে বলেছিল দিদি যে ডালটা রেঁধে দিতে, তো এদিকে আমি বুটের ডালের জন্য সব রেডি করে নিয়েছি। জাইম্বু আমাকে একটু হেল্প করে দিয়েছে। আর এদিকে টুসি আর তানুশ্রীও চলে এসছে। এবার আমি সবাইকে ভাত বেড়ে দিচ্ছি, টুসিকে, জাইম্বুকে, আমি আর তানুশ্রী মিলেই সবাইকে ভাত দিয়ে দিলাম। আর মাম্মাম দেখো কি সুন্দর ওর দিদিভাই কোলে বসে ভাত খাচ্ছে, ও কিন্তু খুব মজা পাচ্ছে, ওর একটুকু ঝাল টাল কিছুই লাগছে না। তো যাই হোক, এখানে ওদের ভাত খাওয়া হয়ে গেলে তারপর আমরাও ভাত খেয়ে নেব, কারণ এদিকে অনেকটাই কাজ রয়েছে। তো এদিকে দিদিও চলে এসছে, মানে আমার বড় ননাস, আর বড় মাও চলে এসছে। আর ছুটদি হচ্ছে স্নান করে চলে আসলো। ছুটদি সব রান্নাবান্না করেছিল, দারুণ রান্না করেছিল, পনির বানিয়েছিল। তো যাই হোক, এবার সন্ধেবেলা সবাই কীর্তনের মানুষ চলে এসছে, কীর্তন পার্টি। দেখো সবাই কিন্তু মেয়ে লোক আর কি, তো মহিলারাই সব কীর্তন করবে। এদিকে আমাদের গপু সোনা বসে পড়েছে। আর এই দেখো এবার আমাদেরকে একটু তিলক কেটে দিচ্ছে, মাম্মামকে প্রথমে তিলক কেটে নিল। দেখো কি সুন্দর লাগছে না আমার সোনা মামামটাকে। তো সুন্দর দেখো তিলক কেটে নিয়েছে, কি হাসছে। তো আজকে তো পঞ্চম দোল, তো প্রত্যেক বাড়ি কিন্তু দিদি এই পঞ্চম দোলে গোপাল ভোগ দিয়ে থাকে। তো আমি কিন্তু ফার্স্ট টাইমে আজকে অ্যাটেন্ড করছি, কারণ আমি কখনো অ্যাটেন্ড করতে পারিনি, মানে কিছু না কিছু সমস্যা থাকতোই। তো আমার এই ফার্স্ট টাইম অ্যাটেন্ড করা। তো এই দিনে আর কি হোলিও খেলা হয়, মানে কীর্তন শেষে সবাই হোলিও খেলে। তো আমিও তিলক পরে নিলাম। এই তিলকটা যখনই লাগায় না, সত্যি একটা আলাদাই ফিলিংস হয়, মানে এত ভালো লাগে। যাই হোক, তো এদিকে তো এবার কীর্তন আরম্ভ হয়ে যাবে। তো এখন ঘড়ি কাঁটায় বাজছে 5টা, তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে ঘড়ি রয়েছে। তো কীর্তন তো এখন আরম্ভ হবে। আর এদিকে আমরা সবাই মিলে তিলক কেটে নিলাম, এই যে কুণাল, আর এবার হচ্ছে সৌরভ এখানে তিলক কেটে নিচ্ছে। তো আমরা কিন্তু এখানে সবাই মিলে মানে গল্পই করছিলাম আমরা। আর কীর্তনটা হচ্ছিলো আর একটা রুমে। তো এদিকে সবাই তিলক কেটে নিলাম, এই যে তানুষিও তিলক কেটে নিয়েছে। তো এবার আমরা একটু বসে জাস্ট গল্প টল্প করছিলাম, এখনও শুরু হয়নি। তো এই যে কীর্তন আরম্ভ হয়ে গেল, চলো তোমরা একটু শুনে নাও কীর্তনটা। তো এদিকে তো কীর্তন চলছে, আর এই যে দেখো এখানে দুধ বসানো হয়েছে। তো আমার বড় ননাস এখানে পায়েস রান্না করছিল, আমাকে ভাত দেওয়া হয়েছিল ডালের, তো আমি ডাল বানিয়ে নিয়েছি, আমার ডাল বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এবার দিদি এখানে পায়েস বানাচ্ছিলো, তো আমি একটু দিদিকে হেল্প করছিলাম দুধটা জল দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আমি একটু আটা মেখে নিলাম লুচির জন্য। আর আমরা সবাই মিলে এখানে একটু মজা করছিলাম স্ন্যাপচ্যাটে, দেখো।
আমারে কি ভালো, আমারে কি ভালো বানাই দিচ্ছে, হ্যান্ডসাম বানাইছে লাগনি রে।
আর এদিকে মাম্মামকে দেখো, এখানে বসে বসে কি সুন্দর ও কীর্তন করছে, মানে ওর এত ভালো লেগেছে, মানে ও এত ফুর্তি পাচ্ছে। তো যাই হোক, তো ধামাইল দিয়েই কিন্তু এবার কীর্তনটা শেষ হলো। এই দেখো মাম্মাম কিন্তু খুশবুর কুলে উঠে কিন্তু কান্না শুরু করে দিয়েছে, জানি না কেন। আর এইদিকে দেখো দুজনের পার্স পুরো ফাঁকা, একজনের পার্সে একটু আছে, আর ভাইয়ার পার্স তো পুরোই ফাঁকা। কি আর বলবো, 10 টাকা একটা বেরিয়েছে। ও না ঠাকুরকে দিয়ে ঠাকুরের এখান থেকে চকলেট নিয়ে নিচ্ছিল। ভাবো, ঠাকুরকে টাকা দিয়ে কেউ ঠাকুরের এখান থেকে চকলেট নেয়? তো যাই হোক, নিতে পারিনি, মজা করছিলাম। এবার শেষ হলো কীর্তন, আর এদিকে একটু রং খেলা হলো, ঠাকুরের রং রং খেলে আমরা খেয়ে দিয়ে এবার আমরা বাড়ি ফিরছি। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। টাটা।